ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, আসর থেকে নিয়ে এই পর্যন্ত কোরআনে কারীম তেলাওয়াত হয়েছে, হযরত উলামায়ে কেরাম কোরআনে কারীম তেলাওয়াত করেছেন, দরুদ শরীফের আমল হয়েছে। আল্লাহ, হযরত উলামায়ে কেরাম এবং নিষ্পাপ মাসুম বাচ্চা যারা কোরআনে কারীমে হেফজ করছেন, হেফজ শেষ করেছেন অথবা নজরানা পড়ছেন, আল্লাহ এই সমস্ত মাসুম বাচ্চা সহ হযরত উলামায়ে কেরাম সহ যুবক বৃদ্ধ সহ নেতা নেত্রী সহ সকলেই আমরা আসর থেকে নিয়ে এই পর্যন্ত এই মাঠে বসে আপনার কোরআনে কারীম থেকে তেলাওয়াত করেছি, দরুদ শরীফ পড়েছি, দোয়া দরুদ পড়েছি। এই সমস্ত দোয়া দরুদ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। কোরআনে কারীমের ওসিলায় আমরা যাকে উদ্দেশ্য করে দোয়া শুরু করেছি, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ যিনি তিনবারে এই দেশের নেতৃত্ব দান করেছেন, ইসলাম তথা মসজিদ মাদ্রাসা হযরত ওলামা ইকরামকে তিনি সম্মান করেছেন। আল্লাহ ওলামা ইকরামকে তিনি সম্মান করেছেন। যেহেতু ওলামা ইকরামকে যে সম্মান করে আল্লাহ তাকে ভালোবাসেন। আল্লাহ ওলামা ইকরামকে যেই বেগম খালেদা জিয়া ভালোবেসেছেন তার প্রমাণ হলো সারা বাংলাদেশে মসজিদে মাদ্রাসায় খালেদা জিয়ার জন্য দোয়া হচ্ছে। এটাই হলো প্রমাণ যে বেগম খালেদা জিয়া এদেশের ওলামা ইকরামকে ভালোবেসেছে। আল্লাহ ওলামা ইকরামের সেই ভালোবাসার ওসিলায়, ওলামা ইকরামের সেই মহব্বতের ওসিলায় আল্লাহ বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থ করে দেন। হযরত ওলামা ইকরামকে যেভাবে তিনি সম্মান দিয়েছেন সেই সম্মানের ওসিলায় আল্লাহ আপনি তো বলেছেন যে আলেমকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। আল্লাহ আপনি দয়া করে বেগম খালেদা জিয়ার সেই আমল, যেই আমল আপনি ভালোবাসেন, ওলামা ইকরামকে ভালোবাসা, কোরআনকে ভালোবাসা, হাদিসকে ভালোবাসা, আল্লাহ রাসূলকে ভালোবাসা, আল্লাহ রাসূলকে যে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসেন। এই জন্য এতগুলো আমলের বিনিময় মাওলা বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থ করে দেন। আল্লাহ এই দোয়ার মাহফিল উদ্যোক্তা এবং সহজ সহযোগিতা যারা করেছেন তার মধ্যে মীর নওয়াজ আলী নওয়াজ, যাদের নাম এর আগে উচ্চারণ হয়েছে, আলহাজ মোশাররফ হোসেন খোকন, ইস ইসহাক সরকার এবং হাজী মনির হোসেন সহ যারা এই মিলাদ মাহফিল পরিচালনা করছেন, আল্লাহ তারাও দিল থেকে আপনার বান্দি বেগম খালেদা জিয়ার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ক্রন্দন করেছে, চোখের পানি ফেলেছে। আল্লাহ আপনি তো বলেছেন ইমানদারের চোখের পানি আমি কবুল করি। আল্লাহ সকলেরই চোখের পানির ওসিলায় বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতা দান করে। আল্লাহ বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থ করে এই দেশের মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহ তাদেরকে আগে কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন, আমিন,
সাথে তারেক রহমানকেও এ দেশে মানুষের সামনে অতি সত্বর আল্লাহ যেন আসতে পারে আপনি সেই ব্যবস্থা করে দেন। আবারও আপনার শাহী দরবারে দরখাস্ত মাওলা, মাগরিবের পূর্ব মুহূর্তে সূর্য অস্তের সময় আপনি দোয়া কবুল করেন মাওলা। এতগুলো ওসিলা করে আপনার কাছে আবারও দরখাস্ত মাওলা, আপনি দয়া করে বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থ করে দেন, বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থ করে দেন।
আমিন, আমিন,
এবং যারা নেতৃত্ব দিচ্ছেন, বিশেষ করে এই সাত আসনে যারা নেতৃত্ব দিচ্ছেন, মীর নওয়াজ আলী নওয়াজ, মীর নওয়াজ আলী নওয়াজ, আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেব, ইসহাক সরকার, হাজী মনির ভাই সহ আল্লাহ যারা নেতৃত্ব দিচ্ছেন এই এলাকার, আল্লাহ তাদেরকে আপনি সুস্থ করে দিয়ে। এবং হ্যাঁ এবং যেই মাঠে বসে আমরা আপনার শাহী দরবারে দরখাস্ত করছি মাওলা, যেই মাঠের নাম হলো মরহুম দেলাওয়ার হোসেন খেলার মাঠ, যিনি আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেবের আব্বা, আল্লাহ তিনি চিরদিনের জন্য অন্ধকার কবরে শুয়ে আছে মাওলা। মরহুম দেলাওয়ার হোসেনকে আপনি আল্লাহ জান্নাতের উঁচু দরজা মাফ করেন। আল্লাহ আবারও আপনার শাহী দরবারে দরখাস্ত, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব আল্লাহ চিরদিনের জন্য অন্ধকার কবরে শুয়ে আছে মাওলা, তাকে আপনি জান্নাতের উঁচু মাকাম দান করেন। এবং শহীদ জিয়াউর রহমান সাহেবের ছোট ছেলে আরাফাত রহমান কোকো, আল্লাহ বিভিন্ন নির্যাতনের কারণে তিনি মৃত্যুর মুখে ঢলে পড়েছেন, আল্লাহ তাকেও আপনি জান্নাতের উঁচু মাকাম দান করেন। আল্লাহ হযরত ওলামায়ে কেরাম সহ বৃদ্ধ যুবক এবং নেতৃবৃন্দ আপনার শাহী দরবারে দরখাস্ত করে রোনাজারি করছে মাওলা, আপনি সকলের হাতকে ফিরিয়ে দিয়েন না। হযরত ওলামায়ে কেরাম এবং নিষ্পাপ কোরআনের পাখিদের ওসিলায় আমাদের এই দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন,
আল্লাহ আমাদের এই দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নেন। আবারও শেষবারের মতো আপনার শাহী দরবার দরখাস্ত মাওলা, মাগরিবের পূর্ব মুহূর্ত যখন সূর্য চলে যাচ্ছে, সূর্য ঢলে পড়ছে, অত্যন্ত বরকতের সময় মাওলা, এই মুহূর্তে আবারও আপনার কাছে দরখাস্ত, আপনি দয়া করে বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থ করে এই দেশের মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন।
আমিন, আমিন।
আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।